দেখুন কত সুন্দর ঘি, এটা খাঁটি গাওয়া ঘি, নিজের হাতে তৈরি, অনেক সুন্দর, অনেক সেন্ট। এটা খেতে ভীষণ মজা। এটা বাচ্চাদের জন্য যেমন হেলদি, এটা বড় মানুষের জন্যও হেলদি। চলুন দেখে নেই এভাবে খাঁটি ঘি কিভাবে তৈরি করতে হয়। দেখুন, আমি 2 কেজি পরিমাণ দুধ নিয়েছি। এই 2 কেজি দুধকে আমি এখন চুলায় দিয়ে জ্বালিয়ে নেব। সর হবে, সেই সরটা দিয়ে আমি ঘি তৈরি করব। আমি দুধটাকে একটু জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা হতে দেব, তারপর এর উপর থেকে সরটা তুলে নেব। দেখুন, আমি এভাবে করে হাত দিয়ে এরপরে আমি বাটিতে সরগুলো উপর থেকে তুলে নিচ্ছি। এভাবে করে বেশ কয়েকবার জ্বালিয়ে কয়েকবার করে ঠান্ডা করে যদি এই সরগুলো তুলে নেন তাহলে অনেকটুকু হবে। আমি বেশ কয়েকবার করে তুলে নিয়েছি। দেখুন, আগেও একটু তোলা ছিল, এভাবে আমি একটু তুলে নিয়েছি। দেখুন, এরপর আমি এগুলোকে চেঞ্জ করে নেব একটা বড় বোলের ভিতরে। ছোটটার ভিতরে মাখানো যাবে না, সেই জন্য আমি বড়টার ভিতরে চেঞ্জ করে নিলাম। এখন এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করতে হবে, বেশি করে মাখাতে হবে। এটা যতটা বেশি মাখানো হয় ততটা ভালো হয় ঘি, সেজন্য এটাকে অনেক বেশি মাখাতে হবে। দেখুন, এ পর্যায়ে আমার মাখানো হয়ে গেছে। দেখুন, এর ভিতর থেকে ঘি ছেড়ে দিচ্ছে। এখন আমি একটা চুলায় প্যান দিয়ে দেব। এ পর্যায়ে চুলার প্যানটা গরম হয়ে আসলে আমি এইগুলা সরগুলাকে মাখিয়ে রেখেছিলাম, এগুলো ভিতরে দিয়ে দেব। তারপর একটু কয়েক মিনিট নাড়াচাড়া করবো এটাকে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব, বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করব। এভাবে একটু নাড়াচাড়া করতে করতে দেখা যাবে একসময় এটাতে ঘিতে সম্পূর্ণটা পরিণত হয়ে যাবে। এর মাঝে তারপরেও কিছু থাকবে, সেগুলোকেও আমরা মুড়ি দিয়ে মাখিয়ে খেলে অনেক মজা লাগে। ঘি অনেকভাবেই বানানো যায় আসলে। এভাবে করে বানালে একটু সেন্টটা বেশি পাওয়া যায় ঘিয়ের, আর অনেক পরিমাণে ঘি হয়। দেখুন, বাসায় যদি এভাবে ঘি তৈরি করা যায়, আমাদের কিনে খাওয়ার থেকে, কিনে খেলে তো অনেক ভেজাল তার ভিতরে, এভাবে করে বানালে খুব ভালো হয়। দেশি জিনিস, খাঁটি জিনিস, এটার মজাই আলাদা। ঘি তো আমাদের অনেক রেসিপি করতে প্রয়োজন হয়।
দেখুন এ পর্যায়ে কত সুন্দর করে ফুটছে, ফুটে ঘি তৈরি হচ্ছে। অনেকটা তেল তেল ভাবে উঠে আসছে ঘি। দেখুন, দেখুন এ পর্যায়ে কতটা ঘি ছেড়ে দিয়েছে ভেতর থেকে। আমি এ পর্যায়ে একটা টিপস দিব, তা হচ্ছে যখন এরকম একটু সাদাই থাকবে সেই সময় একটু ঘিটা একটা বাটিতে একটু ঢেলে নিতে হবে, তাহলে ঘিয়ের পরিমাণে বেশি হয়। ঘিটা যত বেশি পুড়ে যাবে এটা তত বেশি কমে যাবে। সেই জন্য আমি এখানে বাটিতে কিছুটা ঘি ঢেলে নিচ্ছি, তারপরে আবার এভাবে চুলাতে করে জ্বালিয়ে নেব। দেখুন এ পর্যায়ে আমি একটি বাটিতে এটাকে ঢেলে নিয়েছি। ঘিটাকে কত পরিমাণ ঘি হয়েছে, এটাকে যদি আগেই ঢেলে নেওয়া যায় অনেক বেশি পরিমাণে হয়। এখন দেখুন একটু একটু করে এখনও বের হচ্ছে। এভাবে চুলার উপর আস্তে করে রেখে দিলে একটু একটু গ্যাসের চুলা রাখতে হবে, এভাবে করে রাখলে একটু একটু করে বের হয়। দেখুন কি পরিমাণে বের হয়েছে। এখন আমি ছোট্ট একটি জারে ঢেলে নিব। এরকম ছোট্ট একটা জারে আমি এটাকে ঢেলে নিব। দেখুন এখন জারের ভিতরে আমি এটাকে ভরে নেব। আমি এক পাশ থেকে একটু করে ঢেলে নিচ্ছি এটাকে। বেশি দিন রাখলে একটু ছাকনা দিয়ে ছেঁকে নিলেও ভালো হয়, কিন্তু এটা আমি বেশি দিন রাখবো না, আমি ফুরিয়ে ফেলবো, পিঠা তৈরি করে শেষ করে ফেলবো, সেজন্য আমি ছাকনা দিয়ে ছাকি নাই। সকাল থেকেই এটা ব্যবহার হয়ে যাবে। ওকে, টাটা, বাই বাই। এভাবে করে আপনারাও ঘি বানাতে পারেন।